গত বছর হুট করেই টেস্ট অভিষেক হয়ে যায়, আর সেই একটা টেস্টেই থেমে আছে অঙ্কনের আন্তর্জাতিক ক্যারিয়ার। তবে এবার ধারাবাহিক পারফরমেন্সের পুরস্কার হিসেবে ওয়ানডেতে প্রথমবারের মতো ডাক পেলেন এই উইকেট রক্ষক ব্যাটার। ঘরোয়া ক্রিকেটে গত বেশ কিছু মৌসুমের অন্যতম সেরা পারফর্মার হিসেবেই জাতীয় দলের রাডারেই ছিলেন। ঘরোয়া ক্রিকেট এ দল সব পর্যায়ে পারফর্ম করেই অঙ্কনের দায়িত্ব এবার ঘরোয়া ক্রিকেট সিস্টেমের বদনাম দূর করার। ভুরি ভুরি রান করেও জাতীয় দলে এসে গুবলেট পাকানোর এত এত উদাহরণের মাঝেও আপাতত অঙ্কনের দায়িত্ব সেটি। দলের অবস্থা বেশ এলোমেলো। ব্যাটিং অর্ডারের সবার অবস্থা এতটাই বাজে যে পারফরমেন্সের কারণে বাদ দিতে হলে প্রায় সবাইকেই বাদ দিতে হবে দল থেকে। সেটি তো আর সম্ভব নয়, তাই আপাতত শুধু ওপেনার নাইম শেখকেই ছেঁটে ফেলা হয়েছে ওয়ানডে দল থেকে। বাদ পড়েছেন পেসার নাহিদ রানাও। এই দুইজনের বদলে দলে এসেছেন সৌম্য সরকার ও মাহিদুল ইসলাম অঙ্কন। গত মৌসুমটা দুর্দান্তই কেটেছে অঙ্কনের। সাদা বল আর লাল বল দুই ধরনের ক্রিকেটেই নিজেকে প্রমাণ করেছেন। নিজ দল মোহামেডানের হয়ে সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন গতবারের ঢাকা প্রিমিয়ার লিগে। তার পুরস্কার হিসেবে এ দলের সুযোগ পেয়েও ছিলেন দুর্দান্ত। নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে ঝড়ো 108 রানের ইনিংস সহ সেই সিরিজে দলের অন্যতম সেরা পারফর্মারও ছিলেন এই ব্যাটার। 4 দিনের ম্যাচেও নিজের টেম্পারমেন্টের প্রমাণ দিয়েছেন। অস্ট্রেলিয়ায় এ দলের সফরে দলের অধিনায়কত্ব করার অভিজ্ঞতাও আছে। তবে অঙ্কন সবচেয়ে বেশি আলোচনায় এসেছিলেন গতবারের বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL এ। খুলনার হয়ে মিডল অর্ডারে সবাইকে তাক লাগিয়ে দেন অঙ্কন। বাংলাদেশের কোনো ব্যাটারের পুরো টুর্নামেন্ট জুড়ে প্রায় 180 স্ট্রাইক রেট ধরে রাখার বিরল এক কাণ্ডই করেছিলেন সেবার। সাথে করেছিলেন 300 এর ওপর রান। তাই সব মিলিয়ে যৌক্তিকভাবেই দলে এসেছেন অঙ্কন। এবার পালা ঘরোয়া ক্রিকেট সিস্টেমের বদনাম কিছুটা ঘোচানোর। ঘরোয়া ক্রিকেটে ভুরি ভুরি রান করে এসে জাতীয় দলের তালগোল পাকিয়ে আবার জাতীয় দলের রাডারের পুরোপুরি বাইরে চলে যাবার উদাহরণ আছে একেবারে চোখের সামনেই। অঙ্কনের সামনে তাই এখন চ্যালেঞ্জ সেই ধারা বদলে দেবার। না হলে আরো একটি আক্ষেপের গল্প হয়েই বাদ পড়তেও হয়তো বেশি দিন অপেক্ষা করতে হবে না। Ashikur Rahman Shanto, D Sports.